মহিলাদের সালাতুত তাজবিহের নামাজ পড়ার সঠিক ও সহজ নিয়ম দর্শক তাজবিহের নামাজের নিয়ত কি নামাজটি কখন পড়তে হয় নামাজটি কোন সোরা দিয়ে পড়তে হয় এবং নামাজটি কত রাকাত এবং নামাজের মধ্যে কোন তাজবি পাঠ করতে হয় এবং তা কতবার পড়তে হয় বিস্তারিত সব কিছু আজকের ভিডিওতে একদম সহজভাবে আপনাদেরকে দেখে দেব ইনশাআল্লাহ কিন্তু এই নামাজকে তাজবিহের নামাজ কেন বলা হয় দর্শক উল্লেখিত স্কেনে উল্লিখিত সুবাহিহুলিহু একবার এই তাজবিটি যেই নামাজের মধ্যে পাঠ করা হয় সেই নামাজকেই সালাতুত তাসবিহের নামাজ বলা হয় দর্শক চার রাকাত বিশিষ্ট তাসবিহের নামাজের মধ্যে এই তাজবিটি তিন শতবার পাঠ করতে হয় দর্শক আসুন আমরা সকলেই দেখে নেই একদম সহজভাবে কিভাবে চার রাকাত বিশিষ্ট নামাজের মধ্যে এই তাজবিটি তিন শতবার পাঠ করে নামাজটি আদায় করতে হয় প্রথমেই আমরা নিয়ত করে নেব তাসবিহের নামাজের নিয়ত আরবিতে লিল্লাহি ওসল্লিয়া আরবা রাকি সলাতিল্লাহ মুতাওয়াজিহান ইলা জিহাতিল কাবাতি শরীফতি আল্লাহ আকবর দর্শক কেউ যদি আরবিতে নিয়োগ করতে না পারেন তাহলে বাংলায় এভাবে নিয়োগ করবেন আমি কেবলামুখী হয়ে চার রাকাত সালাতুত তাজবিহের নামাজ আল্লাহর জন্য আদায় করছি এরপর তাকবীর তাহরিমা আল্লাহ আকবার বলে নামাজ শুরু করবেন দর্শক ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি কারণ এই ভিডিওটি দেখার পর আপনি নিজে নিজেই এই নামাজটি পড়তে পারবেন অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না দর্শক তাকবির তাহরিমা আল্লাহ আকবার বলে নামাজ শুরু করার পর প্রথমেই নামাজের সানাটি পাঠ করবেন ইলাহা হইরুক এরপর এই তাসবিটি পুনরবার পাঠ করবেন সুভায়ানন্দ লাহি ওয়ালহেমদুল্ লাহি অলা ইলাহা ইল্লাহ লাহু অ একবার দর্শক ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে এই জন্য আমি একবার করে তাজবি বলে দিব। কিন্তু আপনারা ছানা পাঠ করার পর এই তাজবিটি পুনর্বার করে পাঠ করবেন দর্শক এই তাজবি পুনর্বার পাঠ করা শেষ হয়ে গেলে أعوذ بالله أبن بسم الله شريف أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم <applause> إربار سورة الفاتحة الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين এরপর আস্তে করে আমিন পরবেন এরপর যে কোনো একটি সুরা মিলিয়ে পরবেন আপনি যেই সোরা সবচাইতে বেশি ভালো পারেন এরকম একটি সুরা মিলিয়ে পরবেন দর্শক আমি আপনাদেরকে সুরা কুরাইশ মিলিয়ে দিচ্ছি إلى فيهم رحلة الشتاء والصيف، فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وأمنهم من خوف. দর্শক সুরা ফাতেহার পর কেরাত মিলানো শেষ হয়ে গেলে রুকুতে যাওয়ার পূর্বে এই তাজবিটি দশ বার করে পাঠ করবেন ইলাহা সুবাহ আকবর দর্শক তাজবিটি দশ বার পাঠ করা শেষ হয়ে গেলে আল্লাহ আকবর বলে রুকুতে চলে যাবেন রুকুতে গিয়ে তিনবার পাঁচবার অথবা সাতবার রুকুর তাসবি প্রথমে পাঠ করবেন সুবহায়না রব্বী আল্লা আজিম দর্শক এই তাসবিটি পাঠ করা শেষ হয়ে গেলে এরপর এই তাসবিটি বার পাঠ করবেন সুবহায়না লহি ওয়াল হেমদুল্লাহি ওয়া ইলাহা ইল্লাহ লহু আকবার দর্শক এই তাজবিটি বার পাঠ করা শেষ হয়ে গেলে এরপর সামিয়ান ল হুলিমান হামি দাহ বলে রুকু হতে সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন দর্শক এরপর এই তাসবিটি দশ বার পাঠ করবেন ইলাহা দর্শক এই তাসবিটি দশ বার পাঠ করা শেষ হয়ে গেলে আল্লাহু আকবর বলে সেজদায় চলে যাবেন দর্শক শেষদায় গিয়ে প্রথমেই শেষদার তাজবি পাঠ করবেন সুবাহা রব্বিয়াল আলা। দর্শক শেষদার তাজবি পাঁচবার অথবা তিনবার পাঠ করার পর এই তাজবিটি দশবার পাঠ করবেন। সুভাহানল্লহী বলল হামদুলির লাহ লা ইলাহা। ইল্লাহ লহ বল্লহ দর্শক এই তাজবি দশবার পাঠ করা শেষ হয়ে গেলে আল্লাহ আকবার বলে বসে যাবেন। দর্শক তুই শেষদার মাঝখানে বসে এই তাজবিটি। দশবার পাঠ করতে হবে ইলাহা একবার দর্শক দুই শেষদার মাঝখানে বসে এই তাজবিটি দশ বার পাঠ করা শেষ হয়ে গেলে আল্লাহ একবার বলে দ্বিতীয় শেষদার জন্য চলে যাবেন দর্শক দ্বিতীয় সেজদায় গিয়ে প্রথমেই শেষদার তাজবি পাঠ করবেন তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার সুবাহ এই তাজবি পাঠ করা শেষ হয়ে গেলে এই তাজবিটি দশ বার পাঠ করবেন ইলাহা সুবাহিহা ইহু আকবার দর্শক এইভাবে প্রত্যেক রাকাতে এই তাজবিটি পঁচাত্তর বার করে পাঠ করতে হবে এরপর আল্লাহ আকবর বলে দ্বিতীয় রাকাতের জন্য তাড়িয়ে যাবেন দর্শক দ্বিতীয় রাকাতে সুরা ফাতেহা পাঠ করার পূর্বে এই তাজবিটি পুনর্বার পাঠ করবেন এরপর সুরা ফাতেহা পড়বেন সুরা ফাতেহার পর যে কোনো একটি সোরা মিলিয়ে পড়বেন এরপর রুকুতে যাওয়ার পূর্বে এই তাসপিটি দশবার পাঠ করবেন রুকুতে গিয়ে দশবার রুকু হতে দাঁড়িয়ে দশবার প্রথম সেচদায় গিয়ে দশবার দুই শেষদার মাঝখানে বসে দশবার এরপর দ্বিতীয় সেচদায় গিয়ে দশবার দর্শক এইভাবে যথা নিয়মে দ্বিতীয় রাকাত আদায় করবেন দ্বিতীয় রাকাত আদায় করে দ্বিতীয় বৈঠকের জন্য বসে যাবেন দ্বিতীয় বৈঠকে বসে শুধুমাত্র আত্মা হাইয়াতু পাঠ করবেন দর্শক শুধুমাত্র আত্মা পাঠ করে এরপর আল্লাহ আকবার বলে তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন দর্শক দ্বিতীয় রাকাত যেরকমভাবে আদায় করেছেন ঠিক একই নিয়মে তৃতীয় এবং চতুর্থ রাকাত আদায় করবেন দর্শক তৃতীয় এবং চতুর্থ রাকাত যথা নিয়মে আদায় করে شاش بويتوكر جنو بوشه شاش بوتوكي بوشه بوثمي التحياتو بات كربين التحيات لله وَالصَّلَوَاتُ والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اربر طرد إبراهيم كوربن اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. دارشوك إربر دعاء ماسورة بات كربين. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت. ফগফির লি মগফির তেম মিনি আংতিকে ওরহেম নি ইনকা আং গফুর রহিম দর্শক এরপর ডানে এবং বামে আসসালামু আলাইকুম ওরহেমতুল্লাহ বলে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন দর্শক নামাজের পর নির্দিষ্ট কোনো মোনাজাত নেই আপনি আপনার চাওয়াপা অনুযায়ী দুঃখ বেদনা অনুযায়ী নিজের ভাষায় আল্লাহ হরব্বুল আলমিনের কাছে দোয়া করবেন অবশ্যই অবশ্যই আল্লাহ আল্লাহরবুল আলমিন আপনার মনের সকল চা পাওয়াগুলোকে পূরণ করে দিবেন দর্শক এত কষ্ট করে আপনি এই নামাজটি আদায় করবেন এই নামাজের কি ফজিলত আসুন আমরা এখন জেনে নেই হজরত আবদুল্লাহ বিন আব্বাস আনহু বলেন রাসুল করিম সালসাল্লাম একদিন তার চাচা আব্বাস ইবনা আব্দুল মোতালিব রদিয়াল্লাহু আনহুকে বললেন হে আমার সম্মানিত চাচা আমি কি আপনার খ্যাদমতে একটি মূল্যবান হাদিয়া পেশ করব। এবং আপনার দশটি কাজ ও দশটি খ্যাদমত করে দেব অর্থাৎ আপনাকে এমন একটি কাজ বলে দিব যা ধারা দশটি উপকার হবে এটি এমন একটি আমল যখন আপনি তা করবেন তখন আল্লাহ তালা আপনার যাবতীয় গুনা ক্ষমা করে দিবেন অতীত ও ভবিষ্যতের নতুন পুরানো ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত জানা অজানা ছোট বড় যাবতীয় গুনাহ আল্লাহ তালা ক্ষমা করে দিবেন ওই আমলটি হলো সলাতুত্তাজ বিহের নামাজ হে চাচা যদি সম্ভব হয় এই নামাজ প্রতিদিন একবার পড়বেন তাও যদি সম্ভব না হয় তাহলে প্রতি শুক্রবার পড়বেন যদি তাও সম্ভব না হয় তাহলে প্রতি মাসে একবার পড়বেন আর যদি তাও সম্ভব না হয় তবে প্রতি বছর একবার পড়বেন আর এটাও যদি সম্ভব না হয় তাহলে জীবনে একবার হলেও সালাতুত বিহের নামাজ আদায় করবেন আবু দাউদ হাদিস নং এক হাজার দুই শত নিরানব্বই সুবাহ আলহামদুলিল্লাহ দর্শক তাহলে বুঝতেই পারছেন এই নামাজের কতটা ফজিলত এবং কতটা গুরুত্ব নিয়ে রসুল করিম সাল সাল্লাম তার চাচাকে এই নামাজটি পড়ার জন্য তাকে দিয়েছে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকেই এই নামাজটি পড়ার তৌফিক দান করুন সকলেই পড়ি আমিন